হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি।
अरे कहना क्या चाहते हो?
খুব ভালো আছি। তো এখন চলছে বিয়ের সিজন,
কিন্তু আমরা কোনো বিয়ের নেমন্ত্রণই পাইনি।
করেই না কেউ নেমন্তন্ন, কি করবো,
কষ্ট অনেকই।
তো বন্ধুরা, আমরা পুতুলদারি সাজিয়ে নিচ্ছি বর আর বউ। আজকে আমরা বর সাজাবো, আর আগের ভিডিওতে আমরা বউ সাজিয়েছিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই ভিডিওর লাস্টে স্ক্রিনে চলে আসবে আমাদের ওই বউ সাজানো ওই ভিডিওটা। তো চলো আমরা এখন বর পুতুলকে সাজানো শুরু করি। এই যে রাজ,
আর আজকে রাজকে সাজাবো রাজা। কোনে রাজা? কোনে না, বর রাজা,
মানে কোনের রাজা,
বরেদের রাজা, রাজা
বলতেই পারে না। তো চলো আমরা এখন আমাদের বর পুতুলকে সাজানো শুরু করে দিই। তো চলো, এর জামাটা খুব নোংরা হয়েছে, চল তোকে সাজাবো আজকে সুন্দর হবে।
চল চল চল।
চলো বন্ধুরা, আমরা এখন বরকে এই যে ধুতিটা পরাবো।
চলো চলো চলো।
বন্ধুরা, আমি এখন ধুতিটা পরিয়ে নিচ্ছি, কিন্তু আমি তো ভালো করে ধুতিই পরাতে পারি না, জানি না কি হবে। এটা পেঁচানো থাকলেই হবে, একটু সেফটি পিন মেরে দিই এখানে।
তো যার কাছে এই পাঞ্জাবিটা বানাতে দিয়েছিলাম না, সে ভালো করে বানাতে পারেনি, এর জন্য আমি আবার নতুন করে কেটে সুন্দর করে বানাচ্ছি।
তার মানে তুই কি বলতে চাচ্ছিস আমি ভালো বানাতে পারি না?
তুই বানিয়েছিস না? আমি তো ভুলেই গেছিলাম। যেটা সত্যি সেটাই তো বলবো।
भाई मजा आया।
তো বন্ধুরা, এই যে আমার বরকে পাঞ্জাবি ওই ধুতিটা পরানো হয়ে গেছে। আমি ভালো করে পরাতে পারি না, তাও এই এতটুকু চেষ্টা করেছি। আর এই যে সেফটি পিনটা শো করছে, কারণ এর উপরে আমরা এই পাঞ্জাবিটা পরিয়ে দেবো, আর দেখা যাবে না, তার জন্য এটা এইভাবে রেখেছি। এই যে দেখো, আমরা এইভাবে পরিয়ে দিয়েছি, এখানেও এটা শো করছে,
শাড়ির মতন করে পরিয়ে দিয়েছি।
তো বন্ধুরা চলো আমরা এখন এই পাঞ্জাবিটা পরিয়ে দিই ওকে। এইভাবে হাত উঁচু করে রেখেছে পরার জন্য, রেডি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
হ্যাঁ, আমি পরিয়ে দিচ্ছি। ওকে শাস্তি দেওয়া হয়েছে, হাত উঁচু করে দেখো।
কত বড় তাহলে পাঞ্জাবিটা, ওর মুন্ডুটাও খোলা লাগলো না।
দেখ তাহলে তুই কত বড় একটা পাঞ্জাবি বানিয়েছিস।
তো বন্ধুরা, এই যে আমাদের পাঞ্জাবিটা পরানো হয়ে গেছে, আরো একটু সাজাবো আমাদের বরকে, তারপরে ও রেডি হয়ে যাবে।
পুরো বর বর মনে হচ্ছে, বৌদরাম।
রাধে, আমার একটু ভালো লাগছে না রে, কি করবো এখন?
কি জানি, আমারও তো ভালো লাগছে না।
কিচ্ছু নেই করার তো, চল আমরা গিয়ে মাঠে খেলি।
হ্যাঁ চল, আর যদি দিদিরা থাকে তাহলে তো আরো ভালো হবে।
হ্যাঁ চল, এই দিদিরা যদি না থাকে তাহলে আমরা কি করব? আমরা দিদিদেরকে বরং ডেকে নিয়ে আসি।
হ্যাঁ তাহলে আরো ভালো হবে।
হ্যাঁ চল, দিদিদেরকে গিয়ে ডাকি আর আমরা খেলতে যাই।
ঠিক বলেছিস তুই।
চল। রাধে দেখ, দিদিরা ওইখানে দুজনে বসে কি যেন একটা করছে।
হ্যাঁ তো, মনে হচ্ছে কি যেন একটা করছে।
আমাদের না নিয়ে সবকিছু এখন করে ওরা। চল তো গিয়ে দেখি।
হ্যাঁ দিদিরা এখন খুব শয়তান হয়ে গেছে, আমাদের কিছু বলেই না।
তাড়াতাড়ি দৌড় দে, তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে।
হ্যাঁ।
ও দিদি, তোমরা আমাদের রেখে কি করছো?
কি করছো গো তোমরা আমাদের রেখে এখানে?
তোমরা এখন আমাদের একটুও ডাকো না, সব ভালো ভালো কাজ তোমরা করে নাও।
তোমরা এখন খুব শয়তান হয়ে গেছো। এ দিদি ভাই, ওই দেখ রাধে প্রেয়সী এসেছে তো।
এমা, আমরা তো রাধে প্রিয়সীদের বলতেই ভুলে গেছি যে আজকে আমরা বিয়ের বর সাজাচ্ছি, আমাদের পুতুলকে আমরা বর সাজাচ্ছি, এটা তো বলতেই ভুলে গেছি। এবার তো আমরা খুব বোকা খাবো রে।
এবার কি হবে?
বল রাধে প্রিয়সী, কি হয়েছে?
কি হয়েছে তোদের?
তোমরা আমাদের ডাকতে ভুলে গেছো, তোমরা এখন আর আমাদের ভালোবাসো না।
হ্যাঁ তো, তোমরা আমাদের ভালোবাসো না।
ও বন্ধুরা দেখো, দিদিরা আমাদের ভুলে গেছে, খুব বাজে হয়ে গেছে সবাই।
হ্যাঁ দিদিরা খুব খারাপ হয়ে গেছে,
আমাদের ডাকতেই ভুলে গেছে।
এ প্রেয়সী চল রাগ না করে দেখি যে রাজদাদা ওখানে কি করছে।
হ্যাঁ তো, রাজদাদা এত সেজে আছে কেন এখানে? কিছু একটা করছে, চল গিয়ে দেখি।
হ্যাঁ কেমন একটা মনে হচ্ছে আমার।
আরে আমরা তোদের রাজদাদাকে আজকে বর সাজাচ্ছি, তোরা এখানে চুপটি করে বসে দেখ আর আমরা এখন সাজিয়ে নি। তো চলো বন্ধুরা, আমরা এখন রাজকে বরটা মানে পুরোটা সাজিয়ে ফেলি, কারণ রাজ খুব ওয়েট করছে, ওর একদম ভালো লাগছে না। তো চলো আমরা পুরোটা সাজানো কমপ্লিট করি,
জলদি করে সাজাই ওকে।
তো বন্ধুরা এখন আমরা রাজকে চন্দনটা পরিয়ে নিচ্ছি, কারণ বিয়েতে তো চন্দন তো পরাতেই হয়, তার জন্য আমরা এখন ওকে চন্দন পরিয়ে নিচ্ছি। রাজকে চন্দন পরিয়ে কত সুন্দর লাগছে, এদিক দিয়েও দিয়ে দিই একটু, দেখি ভালো লাগে কিনা।
তো বন্ধুরা আমাদের রাজকে চন্দন পরিয়ে কত সুন্দর লাগছে, তো চলো দেখি। তো বন্ধুরা এই দেখো আমাদের রাজকে কত সুন্দর লাগছে। এখন এই মালাটা ওকে পরিয়ে দিই, আরো বেশি সুন্দর লাগছে। এবার এই টপরটা পরিয়ে দিই, দেখো টপরটা কি সুন্দর না, আমি বানিয়েছি এটা। ইমা পড়ে গেল তো। এই দেখো এখন চলো এটাকে রাজকে পরিয়ে দিই, দেখি ওকে কেমন লাগে। দেখি তো রাজকে কত সুন্দর লাগছে টপরটা পরে। এমা আবার পড়ে গেল।
পড়ে গেল তো।
এবার সুন্দর লাগছে, আর পড়বে না। তো বন্ধুরা দেখো আমাদের রাজকে, আমাদের পুতুল বরকে কত সুন্দর লাগছে, পুরো আসল বর লাগছে। কিন্তু আমাদের বউ কোথায়?
কোথায় বউ?
তোমরা দাঁড়াও, আমরা বউকে নিয়ে আসছি। দিদি তো পুরো রেডি আছে।
চল প্রেয়সী জলদি নিয়ে আসি।
চল চল। রাধে প্রিয়সী, তোদের যেতে হবে না, আমাদের বন্ধুরা বউকে এমনিতেই দেখে নিতে পারবে।
কিভাবে দেখবে শুনি?
আমাদের ভিডিও লাস্টে স্ক্রিনের উপরে চলে আসবে, কিংবা আমাদের চ্যানেলে গিয়ে তোমরা আমাদের bou sajano ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, তোমরা ততক্ষণ আমাদের বরকে একটু অন্যরকম ভাবে দেখে নাও। তো চলো।
মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না, তুমি ছাড়া যে শূন্য লাগে।
আর এখন চলো আমাদের এই বরকে কেমন লাগছে তোমরা তাড়াতাড়ি করে কমেন্টে জানিয়ে দাও। আর আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওটাতে। Bye bye.
Tata.